ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আইএসপিরা তাদের ক্লায়েন্টকে internet দিয়ে থাকে, wifi internet দিয়ে থাকে। চলুন তাহলে দেখি কিভাবে আইএসপিরা internet দিয়ে থাকে ইউজারদের। এটা হচ্ছে isp, একটা ছোট isp সার্ভার। এই রাউটার থেকে, এটা হচ্ছে একটা রাউটার, এই রাউটার থেকে এটা এই ডিভাইসে লাইন গেছে, এই লাইন থেকে আবার এই অপটিক্যাল ফাইবার হয়ে ইউজারদের বাসায় লাইন চলে গেছে। সো গাইস, আজ এই এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।